আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel EASIEST English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার বিষয়বস্তু নিয়ে। ওকে, আমি বার্ষিক পরীক্ষার জন্য কবর কবিতা থেকে তোমাদের জন্য বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন উত্তর রেডি করেছি, যেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তোমরা নিঃসন্দেহে জানো তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন টাইপসের প্রশ্নগুলো হবে। আমি দেখো এখানে বলে দিচ্ছি, এখানে প্রশ্নগুলো হবে এমন প্রশ্ন উত্তর, ওকে, ম্যাচিং হতে পারে বহু নির্বাচনী অর্থাৎ MCQ, ওকে, কমপ্লিটিং বা ব্যাখ্যাকরণ, হ্যাঁ, যে কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, আচ্ছা একটা বিষয় কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোন বিষয়ের উপস্থাপন ও পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি। ওকে, এরকম টাইপের যেহেতু আমাদের কোশ্চেন হবে, তার মধ্যে আমি এখন দেখা যাচ্ছে তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এবং তোমরা আগামী ভিডিওতে পেয়ে যাবা এই কবর কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বড় প্রশ্ন উত্তর এবং ব্যাখ্যা। ওকে, এগুলো তোমরা রেগুলার পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আপলোড করা মাত্রই তোমরা ভিডিওগুলো পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, দেখো কবিতা নাম হলো কবর, লিখেছেন জসীমউদ্দীন। তোমরা এই কবিতাটি সুন্দরভাবে পড়বে। ওকে, আগে একবার দুবার রিডিং করবে। যদিও এই কবিতাটি অনেক অনেক আসলে শিক্ষণীয় একটা কবিতা। তোমরা এই কবিতাটা আগে পড়বে, পড়ার পরে তুমি যদি বহু নির্বাচনীগুলোতে দেখো তাহলে তোমার জন্য আরো বেশি ইজি লাগবে। যেমন দেখো, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। ওকে, সুন্দর করে তোমরা কবিতাটা আবৃত্তি করে ফেলবে। কবিতাটা আবৃত্তি করার পরে বা দুই একবার পড়ার পরে তোমরা যদি এগুলোর উত্তরে যাও, প্রশ্ন উত্তরে যাও, তাহলে তোমার জন্য ইজি লাগবে। দেখো, এক নম্বর আমি দিয়েছি, কবিতায় দাদি শব্দটি দিয়ে কাকে বোঝানো হয়েছে? দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, কবির মা, কবির নানি, কবির দাদি, কবির শাশুড়ি। এখানে কিন্তু কবির দাদিকে বোঝানো হয়েছে। ওকে, তার মানে এই গল্পের কথক ছিল জসীমউদ্দীন নিজেই। কবির দাদির কবর কোথায় অবস্থিত ছিল বল দেখি? আচ্ছা, আম গাছের নিচে, ডালিম গাছের নিচে, পেয়ারা গাছের নিচে। তোমরা প্রথম লাইনেই পেয়েছো ডালিম গাছের নিচে, তাই না? কবিতায় কোন ঋতুতে কবির বাবা অসুস্থ হয়ে পড়েন? কবির বাবা যখন অসুস্থ হন সেটা ছিল ফাল্গুন। কোন ঋতু ছিল বল দেখি? ফাল্গুন। ওকে, কবির বাবার শেষ শোয়া কোথায় ছিল, অর্থাৎ শেষবারের মতো কোথায় শুয়েছিলেন? কবিতাটা তোমরা সুন্দর করে পড়লেই বুঝতে পারবে। ঘরের মেঝেতে, খাটের উপর, দাদির পাশে, বারান্দায়। ছিল হচ্ছে ঘরের মেঝেতে। ওকে, উত্তরগুলো আমি সুন্দর করে নিচে দিয়েছি, তোমরা দেখবে। হ্যাঁ, কবির মা কি নিয়ে শ্বশুর বাড়িতে যেতেন? তামাক ও মাজন, কাঁসার হাড়ি, লাঙ্গল ও বলদ, পুতির মালা। হ্যাঁ, কি নিয়ে যেতেন তোমরা দেখে? তামাক ও মাজন। কবিতায় কোন বস্তু পচে গিয়ে মাটির সাথে মিশেছে? লাঙ্গল, মাথাল, কাফন আর হচ্ছে বলদ। কোনটি বলতো কি? মাথাল পচে গিয়েছিল, তাই না? কবিতায় জোড়া মানিকেরা শব্দ দিয়ে কি বোঝানো হয়েছে? কবির বাবা ও মা, কবির দাদা ও দাদি, দুই বলদ, অথবা হচ্ছে কি দুই ভাই। কবির এখানে বাবা ও মাকে বোঝানো হয়েছে। কাকে? কবির বাবা ও মা। তোমরা কবিতাটি সুন্দর করে পড়বে, পড়লেই বুঝে যাবে এগুলো। ওকে, 8 নম্বর প্রশ্ন দেখো, কবির মায়ের কবর কোথায় অবস্থিত ছিল? পুকুর পাড়ে, বট গাছের নিচে, বাবার কবরের পাশে, গৃহের সামনে। কোথায় ছিল বলতে কি? বাবার কবরের পাশে। কোথায়? বাবার কবরের পাশে।
কবিতায় গাছের পাতার শোক কিসের প্রতীক ছিল? প্রকৃতির কষ্ট, কবির মায়া কান্না, গ্রামের মানুষদের দুঃখ, পথিকদের অনুভূতি। এটা ছিল কবির মায়ের কান্না। কবির কিসের কান্না বলতে কি? মায়ের কান্না। ওকে, কবির মা মৃত্যুর আগে কি আশীর্বাদ করেছিলেন? সুখী হওয়ার জন্য, সন্তান যেন মায়ের মতো হয়, নসিব যেন ভালো হয়, যেন দুঃখ দূর হয়। কি কি করেছিলেন বলতে কি? নসিব যেন ভালো হয়। তোমরা কবিতাটা বারবার বলছি, ভালো করে পড়ে নিবে। ওকে, কবিতায় শাপলার হাটে কি বিক্রি করা হতো? তরমুজ, তামাক, পুতিনমালা, লাঙ্গল। কি বিক্রি হতো বলতে কি? শাপলার হাটে তরমুজ বিক্রি হতো, তাই না? আচ্ছা, তোর মা বলিতে কেহ নাই, এই বাক্যে কবি কি বুঝিয়েছেন? মা নেই বলে দুঃখ, মায়ের ভালোবাসা নেই, আচ্ছা মায়ের কথা বলার মতো কেউ নেই, মায়ের স্মৃতি ভুলে যাওয়া। ওকে, এখানে মা নেই বলে দুঃখ, অর্থাৎ সন্তানের মা যে নেই তার দুঃখ বোঝানোর জন্য এই লাইনটা বোঝানো হয়েছে। কবির বাবা মৃত্যুর আগে কি অনুভূতি প্রকাশ করেছিলেন? শান্তি, কষ্ট, আনন্দ, ভয়। কোনটি বলতে কি? কষ্ট। কবিতায় গলাটি তাদের জড়াইয়ে ধরিয়া কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? দেখো, কবির বাবা, বলদ, পথিক, গাছের পাতা। কাকে বলে দেখি? এখানে হচ্ছে বলদ। কাকে? বলদ। ওকে, কবির মা কাঁদতেন কোন জিনিসের কারণে? হ্যাঁ, স্বামীর কষ্টের জন্য, সন্তানের প্রতি মায়া, বলদের মৃত্যু, মাথালের জন্য। হ্যাঁ, সন্তানের প্রতি মায়ার জন্য। কার জন্য বলতে কি? সন্তানের প্রতি মায়ার জন্য। 16 নম্বর প্রশ্ন দেখি, কবিতায় শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? মৃত্যুর মর্মান্তিক স্মৃতি, কষ্টের অনুশোচনা, আনন্দ স্মৃতি, জীবনের বিজয়। ওকে, মৃত্যুর মর্মান্তিক স্মৃতি। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো 17 নম্বর কোশ্চেন, জোনাকি মেয়েরা সারা রাত জাগিয়া জ্বালাইয়া দেয় আলো, এই পংক্তিটিতে জোনাকি মেয়ে কারা? ওকে, এখানে কবির মা, পল্লী গ্রামের মেয়েরা, জোনাকি পোকা, প্রতিবেশী। এখানে হলো জোনাকি পোকা। কে বলছে কি? জোনাকি পোকা। কবিতায় ফোটায় ফোটায় দুইটি গন্ড ভিজায় নয়ন জলে, এখানে দুইটি গন্ড দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ, আচ্ছা, কবির চোখ, মায়ের কান্না, গ্রামে দুটি পথ, দুটি বলদ, কবির চোখ। ওকে, কবির চোখ। 19 নম্বর, কবিতায় মায়ের মৃত্যুর সময় মা কি বলেছিলেন? কষ্টে আছি, দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই, তোর বাবা ভালো আছে, আমি সুখী। হ্যাঁ, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই, এটা কিন্তু কবিতার লাইনেই রয়েছে। 20 নম্বর দেখো, কবর দেশেতে ঘুমাই রয়েছে নির্ঝুম নিরালায়, এখানে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? কবির বাবা, দাদি, মা, ভাই। এখানে কবির দাদিকে কিন্তু উদ্দেশ্য করে বোঝানো হয়েছে, তাই না? কবিতায় মাটিরে আমার যে বড় ভালোবাসি, এ কথার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? হ্যাঁ, প্রকৃতির প্রতি ভালোবাসা, কৃষিকাজের প্রতি আগ্রহ, মৃত স্বজনদের প্রতি ভালোবাসা, মাটির ঘ্রাণের প্রতি আসক্তি। এটা হচ্ছে মৃত স্বজনদের প্রতি ভালোবাসা। কবিতায় কোন বস্তুর কবি মায়ের কষ্টের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে? লাঙ্গল, মাথাল, বলদ, গাছের মাথা। হ্যাঁ, এটা হচ্ছে মাথাল। ওকে, এইবার দেখো হচ্ছে 23 নম্বর কোশ্চেন, আমি 25টি তোমাদেরকে নৈবিত্তিক দিয়েছি, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে এবং এগুলো পড়লে তোমাদের মূল কবিতার থিমটা কিন্তু জানা হয়ে যাবে। ওকে, কবিতায় আমার দাদির তরেতে যেন বেহেশত নসিব হয়, এখানে কবি কি প্রার্থনা করেছেন? দাদির শান্তি কামনা, নিজের জন্য সুখের প্রার্থনা, মায়ের জন্য প্রার্থনা, গ্রামের মঙ্গল কামনা। এখানে তো দাদির শান্তি কামনা। ওকে, তোমার বাপের লাঙ্গল জোয়াল, এ দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? কৃষি জীবনের প্রতীক, জীবনের বোঝা, মায়ের শোক, বাবার স্মৃতি। আচ্ছা, কৃষি জীবনের প্রতীক কোনটি বলো দেখি? এখানে উত্তর হবে কৃষি জীবনের প্রতীক। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি এই কবর কবিতা থেকে 5টি বড় প্রশ্ন দিয়েছি। এই 5টি বড় প্রশ্ন তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো। এই 5টি বড় প্রশ্নের সঙ্গে 10টি ছোট প্রশ্ন পেয়ে যাবে, যার মাধ্যমে শেষ হয়ে যাবে তোমাদের এই কবর কবিতার চূড়ান্ত প্রস্তুতি। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।